দুটি রাস্তার নামকরণ করতে চলছে পুরসভা। শহরে এলাকার মাস্টার কোয়ার্টার পাড়ার একটি গলি এবং সূর্য সেন কলোনির গলির নতুন নামকরণ করতে চলেছে ধূপগুড়ি পুরসভা। প্রাথমিকভাবে মাস্টার কোয়ার্টার পাড়ার নামকরণ হরিহর বন্দ্যোপাধ্যায় সরণি এবং সূর্য সেন কলোনির নামকরণ মিহির চট্টোপাধ্যায় সরণি নামে করা হবে, জানা যায় পুরসভা সূত্রে। প্রসঙ্গত, কয়েক বছর আগে আলোচনাতে উঠে এসেছিলেন এলাকার বিভিন্ন রাস্তার নাম শহরের অন্যতম বিশিষ্ট ব্যক্তিদের নামে করা হোক, কিন্তু দাবি উঠলেও সেটা ধামাচাপা পড়ে যায়। এরপর ধূপগুড়ি পুর প্রশাসক বোর্ডের সভায় ফের আলোচনায় উঠে আসে শহরের পথের নামকরণের বিষয়ে। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুটি রাস্তার নামকরণ করা হবে। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, ধূপগুড়িতে বিশিষ্ট কিছু মানুষ বিভিন্ন ক্ষেত্রে ধূপগুড়ির নাম উজ্জ্বল করে গিয়েছে। তাদের অবদান কখনো ভুলে থাকা যাবে না। সেই কারণেই আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রথমে শহরের দুটি রাস্তার নামকরণ করা হবে। এ বিষয়ে মিহির চট্টোপাধ্যায়ের ছেলে নবেন্দু চট্টোপাধ্যায় বলেন, সমাজে যাদের অবদান রয়েছে তাদের নামে রাস্তার নামকরণ করা ভালো উদ্যোগ। আমার বাবার নামে একটি রাস্তা নামকরণ হবে শুনে ভালো লাগছে। উল্লেখ্য, শহরের বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে মিহির চট্টোপাধ্যায় এবং হরিহর বন্দ্যোপাধ্যায় অন্যতম ব্যক্তিত্ব ছিলেন। এদের অবদান সত্যি অনস্বীকার্য। এখনও শহরের বিভিন্ন জায়গাতে কান পাতলে এদের অবদানের কথা শুনতে পাওয়া যায়। তবে পুরসভার এই উদ্যোগ কতদিন বাস্তবায়ন হয়, এখন সেটাই দেখার বিষয়।
দেখুন, এর আগেও আমাদের অনেক ভাবনা ছিল যে যারা ধূপগুড়ির বিশিষ্টজন, বিশিষ্ট মানুষ, সমাজসেবী, যারা ধূপগুড়িকে বিভিন্ন ক্ষেত্রে আলোকিত করেছে, সেসব মানুষের আমরা কিন্তু নামকরণ করার একটা চেষ্টা বিগত দিনেও করেছি। আপনারা দেখেছেন যে আজকে আমাদের একটা কমিউনিটি হল হয়েছে 15 নম্বর ওয়ার্ডে, সেখানে দেখবেন কালাচাঁদ দরবেশের নাম। ধূপগুড়ি জেলা পরিষদের কমিউনিটি হল পূর্ণ শ্লোক দাশগুপ্তর নাম। এই যে আমাদের কিন্তু ভাবনা ছিল, একটু দেরি হয়েছে ঠিকই। আমরা ধূপগুড়ির দুজন মহান মানুষ, একজন ডক্টর মিহির চ্যাটার্জি, তার সম্বন্ধে বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের দরকার, যে তিনি একজন মহাপুরুষ হিসাবে ধূপগুড়িতে আবির্ভূত হয়েছিলেন। সেই মানুষের আমরা নামকরণ, রাস্তার নামকরণ করব। একটা পার্ক আছে 5 নম্বর ওয়ার্ডে, সেটাও আমাদের ভাবনা চেতনা আছে। অ্যাকচুয়ালি আমরা কালকে ডিসিশান নিয়েছি এবং আমরা মানুষের এই ব্যাপারে প্রতিক্রিয়াটা নিয়ে নিব, কারণ এই ধরনের মানুষের নামকরণ করতে গেলে একটা মানুষেরও তো একটা স্বতঃস্ফূর্ত ধারণা থাকবে। তো আমরা অলরেডি এই ব্যাপারে একটা মাইকিংও করবো বা একটা পদ্ধতিগতভাবে যদি এই ব্যাপারে কারো কোনো আরও সুচিন্তিত মতামত থাকে সেটা করা। আরেকজন মহাপুরুষ প্রয়াত হরি ব্যানার্জি, যিনি এই সমাজের অন্যতম একজন ব্যক্তিত্ব ছিলেন, তার কোনো দাগ ছিল না। তো তার নামে আমরা মাস্টার কোয়ার্টার পাড়া যে একটা রাস্তা আছে, সেই রাস্তাটাকে আমরা নামকরণ করার একটা প্রস্তাব গ্রহণ করেছি। ওই এলাকার সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা একটা আলোচনা করে আমরা তাদের দুইজন প্রয়াত মানুষ যারা ধূপগুড়িকে একটা অন্য মাত্রা এনে দিয়েছে, যাদের সম্বন্ধে বলতে গেলে অনেক বিস্তারিত বলতে হয়। তো সেই সকল মানুষকে যদি আমরা এই সম্মানটুকু দিতে পারি, আমরা নিজেদেরকে নিজেকে গর্বিত মনে করি। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে এই ধরনের মানুষের নামকরণ করে ধূপগুড়ি, যারা নিজের ধূপগুড়ির জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে ধূপগুড়ি সব ক্ষেত্রে, তাদের জন্য আমরা এটা করতে পারবো এবং আমরা করব খুব শীঘ্রই। কিছু মানুষের মতামত নিয়ে, ওই এলাকার মানুষের মতামত নিয়ে আমরা এটাকে প্রতিফলিত করব এবং শীঘ্রই এটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব।
খারাপ কিছু বলবো না, যাদের অবদান থাকে যে জায়গায় তাদের নামে রাস্তাঘাট করাটা সব পুরসভা বা সব প্রশাসনিকভাবে করে, এতে খারাপ কিছু না। আর আমার বাবার নামে হচ্ছে দেখে আমার মনে তো একটা আনন্দ থাকবে সেদিক থেকেও। কিন্তু আমাদের এই পাড়াটা সূর্য সেনের নামে ছিল, তার স্ট্যাচু এখনও আছে, সেটা হয়তো বাবার নামে হয়ে যাবে। সেটা কত সাধারণ পাবলিক কীভাবে নেবে আমি জানি না। আমার দিক থেকে তো আমি খুশি হব যে বাবার নামে আসলো।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.